ওরে কালকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবি রে, এতদিন তো বাবু সাজে বেড়াচ্ছিলাম, যদি কোনো রকম কালকে পরীক্ষায় ফেল করি আমার বাপ তো ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বাড়ি করে দিবি নি। ওরে রেজাল্টের টেনশনে আজকে সকালে তো আমার খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেছে। আরে প্রত্যেকদিন সকালে তো আমার এই পর্যন্ত দুইবার পেশাব পায়খানা করা লাগে, আমার তো একবারও হয় না, সব কিছু বন্ধ হয়ে গেছে। ও যে রে সাদ্দাম যাচ্ছে, কি ব্যাপারটা কি? সাদ্দাম তো টেনশন ফ্রি হয়ে যাচ্ছে কে, তার মানে সাদ্দাম পাস করবে নি? ডাক দিতে দেখি। এ সাদ্দাম, এ দাঁড়া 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 রে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
এ কিরে, কালকে যে পরীক্ষার রেজাল্ট দিবি, তোর ভিতর তো কোনো চিন্তা ভাবনা দেখতেছি নে, কিরে পাস করবি না মনে হচ্ছে? ওরে সাদ্দাম জ্যাম্মাই হোক পাস কিন্তু করাই লাগবি। এ কিরে কনফিডেন্স কি মনে হচ্ছে, পাস হবিন তো? ওরে ভাই জ্যাম্মাই হোক তোর কিন্তু এবার পাস করাই লাগবি ভাই, তুই যদি পাস না করিস তাহলে কিন্তু বিরাট একটা সমস্যা হয়ে যাবে নি। কিরে কি মনে হচ্ছে, পাস করবি নি তো?
এ কি রে, এ আমি পাস করি নাই ফেল করি তাতে তোর সমস্যা কি? আমি যদি ফেল করি তাতে তোর লস নাই, আমি পাস করলেও তোর লাভ নাই, কে ব্যাপারটা কি? নিজের চিন্তা না করে তুই তো আমার চিন্তা করতেছিস কে?
ওরে তোর নিয়েই তো যত চিন্তা রে, তোর নিয়েই তো আমার চিন্তা করা লাগতেছে। এ কত কি ভুলে গেছিস, তুই পরীক্ষায় আমার আগে বলছিলি, তোর তা দেখে দেখেই তো আমি সব লিখেছি রে, তোর তো কপি করে লিখে দিছি, আমি তো কপি পেস্টে উস্তাদ, কপি পেস্ট করে ছাড়ি দিছি, এখন যা হবে নি। এখন তুই ক ভাই, তুই যদি পাস করিস তাহলে আমি পাস।
ওরে হাসালি রে কেলটু হাসালি, এ আমি পাস করবো নাকি ফেল করবো না কেমন সিওরিটি দেবো কত? এই আমিও তো আমার সামনে যে বইছিলে তার তা দেখে দেখে কপি মারি দিছি, আর আমিও একজনের তো কপি করেছি, সে যদি পাস করে তাহলে আমি পাস করবো না, সে ফেল করলে আমি ফেল।
ওরে দিলি তো মাথা ঘোরায়, আরে এইবার আমি কি করব? এতক্ষণ তো আমার খিদে লাগতেছিল না, হাগা মুতায় বন্ধ হয়ে গেছিলে, এইবার যে কখন নিঃশ্বাস নেবো কখন নিঃশ্বাস ছাড়বো সেইটাই ভুলে যাচ্ছি রে। এই তুই কি শোনালি রে, তুই যে এমন ভাব নিয়ে করলি যে সব তুই আমার দেখাচ্ছিস, তুই সব পারিস, এখন আমার এই কথা করছিস কেন? তুই আর একজন তো কপি পেস্ট করেছিস।
ওরে এই কথা যদি আমি না করতাম তাহলে প্রত্যেকদিন পরীক্ষা দিতে যাওয়ার আগে তুই কি আমার ডার্বি সিগারেট খাওয়াতে রে? এই প্রতিদিন ডার্বি সিগারেট খাওয়ার জন্যই তোর বয়ান মারিছি আমি।
আরে সাদ্দাম তুই এটা কি শোনালি রে? এ তুই যে এইরাম কাম করবি এটা যদি জানতাম তাহলে আমি জীবনেও তোরটা দেখে দেখে লেখতাম না রে, তোরটা দেখে দেখে লেখে মনে হয় তোর কপালটা আমি পুরাইছি। কে রে তুই এই বয়ানটা মারতে গেছিস কে? তুই করলেই তো আমি তোর সিগারেট খাওয়াতাম।
ওরে বাবা রে, ও কলেই মানে তো সিগারেট খাওয়াইতে নে, তুমি কত সিগারেট খাওয়াও আমার। এই জীবনে একটা সিগারেট কিনে খাইছিস, এই পরীক্ষায় আমার খাতা দেখে লেখার জন্য তুই প্যাকেট প্যাকেট সিগারেট কিনে কিনে খাওয়াইছিস, তাছাড়া তো নিজে একটা সিগারেট কোনোদিন কিনিস নে তুই।
এ সাদ্দাম রাত পোয়ালি রেজাল্ট রে, এখন মারামারি কাটাকাটি ঝগড়াঝাটি করে কোনো লাভ নাই, বসে আল্লাহ আল্লাহ করে যেন পাস করি।
ওরে পেরানিস নে, আমি যাতা দেখে লিখেছি সে মনে হয় বিলিয়ন স্টুডেন্ট রে, এ একদম প্রশ্নপত্র হাতে পাওয়ার সাথে সাথে লেখা শুরু করে দেয়, আবার পরীক্ষা একদম শেষ হওয়ার আগ মিনিট মতো লিখেই যায়। দেখি না কতটি লুজ খাতা নাই প্রত্যেক দিন।
এ সাদ্দাম তোর সামনে কিরা বসেছিল রে, তুই যাত্রা কপি পেস্ট করেছিস।
আরে আমার সামনে কিটা আবার বসবি রে? আরে কুদ্দুসের ছোট চাল মিন্টু, কুদ্দুসের ছোট চাল মিন্টু বসছিল আমার সামনে, মিন্টু তো কষিয়ে লাগেছে, দুমায়া লাগেছে, আমিও কপি পেস্ট করে মারিয়ে দিছি রে।
আরে সাদ্দাম তুই করেছিস কি রে? তুই এ কি সর্বনাশটা করেছিস? এ কুদ্দুস কাকা ছোট চল মিন্টু তো চারবারের বারো এসএসসি পরীক্ষায় পাস করতে পারে নাই। হাই রে সর্বনাশ রে, এইবার মনে হয় তোরটা কপি পেস্ট করে আমি আমরা ঝুলে গেলাম রে, বাইজে গেলাম।
আরে বাদ দে তো, পের আনিস নে। একবার ফেল করলে কি হয়? যদি ফেল করি তাহলে আমরা দুই বন্ধু গলাগলি ধরে স্লোগান দেবো, আসছে বছর আবার হবে।
আরে বন্ধুরে কোনো হওয়া হয় নাই রে বন্ধু, আমার আব্বা কয়াই দিয়েছে আমি যদি এসএসসি পরীক্ষায় পাস না করি আমার বলে ঘাত ধাক্কা দিয়ে বাড়িতে বাইর করে দিবি। এ বন্ধু তাড়াতাড়ি বিড়ি নিয়ে আয় রে বন্ধু, বিড়ি নিয়ে আয়, কালকে রেজাল্ট দিবি। এই রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত এনেই বসে থাকবো আর খালি বিড়ি খাবো। বন্ধুরা পরীক্ষার রেজাল্ট কার কিরাম হইলে কমেন্ট করে অবশ্যই কয়া দেবেন। আর শোনেন তাহলে তাই না, আজকের ভিডিওটা কিরাম লাগেছে সেটাও কয়া দিয়েন। ভালো লাগলে আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়েন।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য, আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।